স্যার যাবেন নাকি?
কত দিতে হবে?
পাঁচ হাজার দিলেই হবে।
কি পাঁচ হাজার টাকা? অনেক বেশি। আচ্ছা ঠিক আছে, তোকে দশ হাজার টাকা দিব।
এই মাত্র তো আপনি পাঁচ হাজারই দিতে যাচ্ছিলেন না, এখন আবার সোজা দশ হাজারে যেয়ে ঠেকলেন।
হ্যাঁ রাজি হয়েছি কারণ আমার ইচ্ছে, কিন্তু একটা শর্ত আছে। শর্তটা হচ্ছে আমার সাথে আমার বাসায় যেতে হবে।
না না, আমি বাসা যেতে পারবো না, এগুলোর মধ্যে অনেক ঝামেলা থাকে।
আর চিল, কোনো টেনশনে কোনো কিছু নেই। আচ্ছা বাদে, তোকে আমি দশ হাজার না পনেরো হাজার টাকা দিব, চল।
পনেরো হাজার?
হ্যাঁ।
কোনো ঝামেলা টামেলা হবে না তো?
আরে কোনো সমস্যাই হবে না, আমি এলাকায় খুব রেপুটেটেড। আর তাছাড়াও আমার বউ একটু বাপের বাড়ি গিয়েছে, এর জন্য একটু চিল করবো, বুঝছিস? চল।
আরে স্যার, আপনার বাসাটা তো অনেক সুন্দর।
হুম, সুন্দর তো হবেই, দেখতে হবে না বাসা টাকার। বস। তো বল কি খাবি?
না না, আমি কিছু খাবো না। আপনাকে বলেন যে কোন দিকে যাব, মানে কোন রুমে যাব।
রুম তো যে কোনো রুমে যাওয়া যাবে, অনেক রুম আছে, কিন্তু মাত্র তো আসলি, একটু ধৈর্য ধর। আচ্ছা আমি একটু আসছি, কেমন? Just wait a minute. এই পানিটা খা।
না না, আমি পানি খাবো না।
আরে আমরা বাহির থেকে এসেছি, তোর একটু টায়ার্ড লাগছে মনে হচ্ছে, তোর ফেসটা দেখলেই আমি বুঝতে পেরেছি। পানিটা খা, একটু বেটার ফিল হবে। আচ্ছা আমার একটা ইম্পর্টেন্ট কল আসছে, তুই রেস্ট কর, আমি একটু কলটা অ্যাটেন্ড করে আসছি, কেমন?
ও পানি খেয়ে ফেলেছিস? আচ্ছা একটা কথা বলতো, আমি তো এই রাস্তা দিয়ে বেশ কয়েকদিন যাবত যাতায়াত করছি, কিন্তু তোকে তো কখনো দেখিনি।
আসলে আগে আমি এই এলাকায় ছিলাম না, আমি অন্য একটা এলাকায় ছিলাম। পরে আমার এক বান্ধবী থেকে শুনতে পারলাম যে এই এলাকার রোডে দাঁড়ালে নাকি অনেক বেশি টাকা পাওয়া যায়, আর তারপরে এই এলাকায় চলে আসলাম।
ও আচ্ছা আচ্ছা, এই ব্যাপার। যাক ভালো করেছিস, আর তোর সাথে আমার দেখা হয়ে গেল এই সূত্রে।
কেন, আমি কি খুব সুন্দরী নাকি?
সত্যি কথা বলতে শুধু সুন্দর না, তোকে দেখতে একদম পরীর মতো। তোকে দেখার পর আমার চোখ থেকে তোর সৌন্দর্য নামছেই না। আর তুই আমার কাছে পনেরো হাজার টাকা চেয়েছিলি না, তোর সৌন্দর্য দেখে পনেরো হাজার কেন, আমি পঞ্চাশ হাজার টাকা দিতেও রাজি।
সত্যি এত টাকা দিবেন আপনি আমাকে?
হ্যাঁ, আমি তো লাইফ পুরো সেট করে দিব।
আপনাকে অনেক ধন্যবাদ স্যার। তা আপনার বউ আবার বাসায় চলে আসবে না তো? আমার আবার এই সমস্ত ন্যাকামি একদম পছন্দ না।
আরে তুই রিল্যাক্সে থাক, আমার বউ আসবে না, কারণ আমি তো বিয়েই করিনি।
কিন্তু আপনি যে ওখানে বললেন যে আপনার বউ মায়ের বাসায় গেছে।
আরে সেটা তো মিথ্যা কথা বলেছিলাম। আসলে কি, যদি এই কথা না বলি মেয়েরা ইজিলি বাসায় আসতে চায় না, মানে অনেক কোয়েশ্চেন করে, অনেক সন্দেহ করে, এর জন্যই বলেছি।
ও আচ্ছা, তার মানে আপনার এই বাড়িতে মাঝে মধ্যেই মেয়ে মানুষ আসে আর কি, মানে আপনার বাড়িতে মেয়ে মানুষের যাতায়াত আছে তাই তো?
হ্যাঁ, তোর আগে অনেক মেয়ে এসেছে, কিন্তু তাদের মধ্যে তুই সব থেকে বেশি সুন্দর। মনে হচ্ছে ওষুধ কাজ করা শুরু করেছে। বেচারি সুন্দরী মাথা থেকে পা পর্যন্ত, কিন্তু মাথায় মাল একটু কম। না জানি যখন চোখ খুলবে নিজেকে কোন দেশে আবিষ্কার করবে। একটা ফোন দেই। হ্যালো, কোথায় তোরা? হ্যাঁ প্রোডাক্ট তো রেডি। আরে না, আগের প্রোডাক্টগুলো থেকে অনেক বেটার, অনেক হট আর অনেক সেক্সি। ঠিক আছে, আর শোন, তুই কিন্তু এর আগে আমাকে অনেক কম টাকা দিয়েছিলি, এবার কিন্তু এত কম টাকা আমি রাজি হব না, কারণ এইবারের প্রোডাক্টটা অনেক বেশি সুন্দর, সুতরাং টাকা বাড়িয়ে দিতে হবে। ঠিক আছে? হ্যাঁ, সত্যি কথা বলতে কি, ইচ্ছে তো করছে না, কিন্তু পাপি পেটের দায় করতে হচ্ছে। যদি টাকার প্রয়োজন না থাকতো তাহলে এই সুন্দর জিনিসটাকে হাতছাড়া করতাম না কোনোভাবে। আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আয়। ঠিক আছে। মেয়েটা যা জোস, I wish টাকার প্রয়োজন যদি না থাকতো তাহলে কখনো মেয়েটাকে বিক্রি করতাম না, নিজের জন্য রেখে দিতাম। কি আর করার, ডিল is deal.
আমি বুঝি না এরকম একটা সুন্দর মুহূর্তে কেন মানুষ আসে। আরে আপনারা এখানে কি করছেন? আমরা তোর জম।
হ্যাঁ, আমি এই এলাকার নতুন এসআই তানিয়া।
আরে তুই না বেহুশ ছিলি?
বেহুশ? তুই আমাকে যেই পানিটা দিয়েছিলি সেটা তো আমি খাইনি। আমার ডিপার্টমেন্ট থেকে তোকে ধরার নির্দেশ ছিল। অনেকদিন ধরেই পুরো ডিপার্টমেন্ট তোদেরকে অনেকভাবে ধরার চেষ্টা করেছে, কিন্তু কোনোভাবেই পারেনি। আমি যখন এই এলাকায় আসি তখনই বুঝতে পারি যে কার্পিট আমাদের চোখের সামনেই আছে, কিন্তু আমরা ধরতে পারছি না। আর তারপর থেকেই আমি এই এলাকার মধ্যে জোরদার তল্লাশি চালানো শুরু করি। আর এক পর্যায়ে আমার নজরে পড়িস তুই, কিন্তু আমি এই ব্যাপারে শিওর ছিলাম না। ভাবলাম যে একটা ট্রাই করেই দেখি, আর এই জন্যই একটা ট্র্যাপ ক্রিয়েট করি, আর সেই ট্র্যাপে তুই পা দিয়ে দিয়ে। আর যখন বুঝতে পারলাম যে আমার ধারণা একদম সত্যি, তখনই আমি লোকেশন শেয়ার করলাম আর পুলিশ এখানে চলে আসলো। আর এখান থেকে পালানোর ট্রাই করে কোনো লাভ নেই, কারণ আমার পুরো ডিপার্টমেন্ট এই পুরো বাড়িটা ঘিরে ফেলেছে। এখন তো তোর সাথে জেলেই দেখা হবে। ইন্সপেক্টর, ধরে নিয়ে যান।
ম্যাডাম, আমার অনেক বড় ভুল হয়েছে, আমাকে এবার মতো ক্ষমা করে দেন।
ভুল? কিসের ভুল? তুই যদি একটা দুইটা ভুল করতি তাহলে তোকে মাফ করার কথা ভাবা যেত, কিন্তু তুই দিনের পর দিন শত শত মেয়েকে এরকম ভাবে পাচার করেছিস। আজকে যদি তোকে আমি এরকম ভাবে ছেড়ে দিই তাহলে না জানি কত মেয়ে তোর শিকার হবে। ইন্সপেক্টর, আপনারা এখনো দাঁড়িয়ে আছেন কেন? ওকে ধরে নিয়ে যান।
এই চল। আরে।